কত চাষি দাম?
দর্শক
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এটি নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা।
মুখের কথা তুই বিশ্বাস করবো কেন?
শনি এবং মঙ্গলবার দুই দিন হাট বসে। কারফিউ চলছে, শিথিল হয়েছে বর্তমানে, যার কারণে দেখছেন যে ভরপুর আমদানি হয়েছে। তো এর কারফিউর মধ্যে কেমন ভাবে কেনাবেচা চলছে সে তথ্য দেব। তো দেখছেন যে আমরা এখানে এক ভাইকে দেখছিলাম, উনি কিন্তু বাইরে থেকে এসেছে, গরু কিনছেন, দাম চলছে।
আমি
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি আসছি পটুয়াখালী জেলা গলাচিপা থানা থেকে আসছিলাম।
পটুয়াখালী থেকে। কটা হলো টোটাল?
পর্যন্ত 4টে হয়েছে,
চারটা হয়েছে। আর কয়টা টার্গেট?
এখনো দেখি কয়টা নিতে পারি।
ও, যে কয়টা নেওয়া যায়। আচ্ছা, এই যে চলমান কারফিউ, রাস্তাঘাটাতে কোনো সমস্যা হয় নাই?
দেখতেছি। না, আসছি কখনো কোথাও সমস্যা
কোনো সমস্যা হয় নাই, বাকি সহি সালামতে যেতে পারলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এই যে আমরা দেখছিলাম এটা দাম চলছে। আলমগীর ভাই দাম কি দিয়েছেন?
জি ভাই, দাম বলছি ভাই, আমরা 1,20,000 বলছি, 1,20,000, 120, তাও বলতেছে না।
কত বলছিলেন? 1,20,000। চাচার মনটা কি তাও গলছে না? একটু কমান, একটু কমান, মনটা গলান। 35 আর 1,20,000, 1,20,000 আর 1,35,000।
তোমরা যদি 25 ভাঙ্গার আলোচনা থাকে তাহলে আমরা কোথাও কইছি, আর নাহলে কোথা কইলাম না, কোথাও আর কোয়া যাবে
কেমন কথা হলো? 35 তো ধরে আছেন তখন থেকে।
না। 45 চাইছিলাম, 40 চাইছিলাম।
হ্যাঁ 35।
না ভাই, উনি শুনেন, ওনার কথা হচ্ছে ইনার গরু প্রতি 5,000 খরচা আছে এই একটা গরুতে।
হ্যাঁ হ্যাঁ
যদি ভাই আপনি অল্প গরু নেবে, যদি 60টা গরু নেয়, অলরেডি গাড়ি ভাড়া যদি আপনার 20-21 হাজার টাকা হয়, যদি আদার সাইড ওনার আসছে আরও খরচ, উনি একটা গরুতে 4,000 টাকা খরচ বাদ রেখে ওনার বাজার জাস্টিফাই করে উনি মাল নিচ্ছে, যদি বহু থেকে আসছে ভাই।
হ্যাঁ, তাহলে তো এক খরচ এক্সট্রা বেড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে 20-এ কিনলে 25 পড়ে যাচ্ছে আপনার এলাকায়,
হ্যাঁ,
হ্যাঁ, 25 প্লাস হবে।
পড়ে যাবে। তো সেই তুলনায় তো কিনতে হবে অবশ্যই।
সেই তুলনায় কিনতে হবে ভাই, এটা হবে না ভাই।
আচ্ছা, তাহলে এটা হলো না। আর এটাও দাম দিছিলেন?
এটা দাম খুঁজলাম ভাই, এটা সকাল থেকে আমরা সকাল থেকে এখন পর্যন্ত আমরা 115 বলছি।
হ্যাঁ হ্যাঁ, 115।
হ্যাঁ, আর উনি 20 ভাঙাবে না, উনি যদি 20 ভাঙায় তাহলে আমরা আলোচনা করবো।
20 ভাঙাবে না,
আর
আলোচনা করবেন। ভাইয়া কি 20 ভাঙানো হবে না? গরু কার? গরু কার? আপনাদের ভাই?
এই সাদ্দাম ভাই
তাহলে এটা বলা হয়েছিল ভাইয়া কত?
15,
15, মানে টার্গেট 15 পর্যন্ত যাওয়া যায়,
15 বলছিলাম
হ্যাঁ
আর এর উপরে গেলে লস হয়ে যায়,
10।
এরপরে আবার আর 6,000 টাকা খরচ আছে,
এখন ভাই, এখন
6,000 খরচ।
আরো 6,000 টাকা খরচ আছে।
মানে 6,000
তাহলে 15 আর 6 21 পড়ে যাবে, তাও ওনাদের মনটা গলছে না।
21 পড়ে যাবে ওনারা। এখন আমরা 20 ভাঙালে কথা বলবো, হ্যাঁ, মানে ওই আলোচনা সাপেক্ষে আছে আর।
আচ্ছা, 20 ভাঙালে কথা বলবেন। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আছে। আচ্ছা, আর কোনটা দাম দিয়েছেন? আর কোনটা দাম,
আজকে শেষ পর্যন্ত
আর কোনটা দাম দিয়েছিলেন? এটা দিয়েছিলেন?
25। এটা কইছিলাম ভাই সকালবেলা লেভেল 100 100 100 বছর 25 25।
হ্যাঁ, 100 বলছিলেন, কত চেয়েছে? 25। 100 এবং 125।
এটা গুলো ভাই দোষ নেই, তো ভাইয়ের টাকাটা কত আছে না ও
চাচা কত হলে ছাড়া যাবে?
বাটা বাটা।
15। এর নিচে সম্ভব না? 15, 15। আর আপনারা বলছিলেন 100, 100।
এখন আমরা ভাই বলতেছে ভাই আমরা চুপ করে বলতে হবে আলমগীর ভাই আপনি 1000 হয়তো 2000 টাকা বাড়াতে পারেন, এর উপর যাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর উপরে যাওয়া।
আর 100 করে ভাই আমরা 200 টাকা 500 আস্তে আস্তে করে পাই বাড়াচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে একবারে বলে আমাকে পারমিশন দেয়নি, প্রথমে 500 তারপরে 1000, উনি 15 চাইছে, আমরা বলছি 5 ভাঙে কত শেষ করুন 5 ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, 5 ভাঙের। আচ্ছা আচ্ছা, ও ও হ্যাঁ। এ পাশে আমরা আরও একটা দেখছি,
এ ভাই গরু কার? এই গরুওয়ালা কত এটা? চা দাম 95 ভাই। দিবা আমি কত? কও ভাই। 80 ভাঙে কত? কও, আমি দিবে চাচ্ছি না, কিন্তু তুমি কও কত দিবা তো? 80 ভাঙি তো 75 ভাঙি হলো ভাই, দিলে নেওয়ার মতো কয়ে আগে শুনেন, আগে দেখেন, দেখে পছন্দ করে।
কি একটু ছোট মনে হচ্ছে?
না ভাই এটা পার্সেন্ট কম, মানে ওই যে পা, মানে পা মানে বাতি কম হোক।
পার্সেন্ট কম। হুম, পা চিকন চিকন। হ্যাঁ, এজন্য।
এই জায়গাটা যদি চিকন হয়,
এটা কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
তার উপরে যে মাংসটা যে ধরবে, ওই হ্যাঁ হ্যাঁ, ও মাংস ধরবে না,
হ্যাঁ, সামলাইতে পারবে না, মাংস ধরবে না। খুঁটি চিকন হলে উপরে আপনি যদি বেশি দেন তাহলে তো ভাঙে পড়ে যাবে।
ভেঙে পড়ে যাবে।
ওইটা আমি ভাই আমাকে চা খেতে খেতে সকালেই বলছি এইটা ভাই।
হ্যাঁ, সকালে বলছে। হ্যাঁ, না না ঠিক আছে।
এবার আপনার খুঁটি যেমন এর খুঁটি, এর খুঁটি শক্ত আছে।
হ্যাঁ, তার মানে এই খুঁটি চলে। এটা কার গরুটা কার
এই যে এই ভাইয়া
দাম বলছিলেন?
হ্যাঁ, একটা দিছি ভাই।
উনি একটা দিছে ভাই, একটা উনার কাছ থেকে নিব। কত ভাইয়া এটা?
ও একটা আপনি বিক্রি করছেন একটা,
হ্যাঁ
হ্যাঁ, একটা দিছি ওনাকে।
তো এটাও দেন কম বেশি করিয়া।
দিব ভাই, দামে হলে দিব।
কত চাইছেন?
কত ভাইয়া? ছোট করছে একদিন
দাম সবা 150 ভাই,
150। এত বেশি চাইলে কিভাবে হবে?
ছোট করছে, ছোট করছে দিলে তো সমস্যা, ছোট করছে পার্টি আছে সমস্যা না, কোনো ইয়ে নেই।
ছোট করে চান।
35 দাম একবার।
35
35। এটা এটা কি মনে হয়, মানে পায়ের খুঁটি টুটি চলে?
বাদল ভাই
একটু দাগ আছে।
ও ওগুলা ভাই, ওগুলা হলো যে গাড়িতে চড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ফোলা ফোলা, এই যে একটু ফোলা ফোলা মনে হচ্ছে না?
কোনটা? না না না, কোনো সমস্যা নেই।
হুম,
না না, ওগুলো ওই রকমই পার্সেন্ট করবো। আপনি হাত দেন, হাত দেন, সমস্যা নেই।
দরকার নেই রে ভাই।
কোনটা কোনটা?
হাত দেন দেখি, ব্যথা পাইলে ছিটকাবে।
ওই পেশেন্ট, ওই পেশেন্ট, ওই পেশেন্টটা, ওই পেশেন্ট, ওই পেশেন্ট, ওই পেশেন্টটা
ওটা ওটা ওটাতে ওটাতে। হ্যাঁ,
না না
না ভাই এটা মানে গোল করে শুয়েছে তো, শুয়ে শুয়ে পালা হতো, কিন্তু কোনো সমস্যা হলে এটা যদি খুঁড়ে থাকে, এটা আমাদের খুঁড়ে থাকলে দেখেন পা ছিটকাবে ভাই, নাই
নাই, কোনো ডিস্টার্ব নাই।
হুম হুম,
আচ্ছা কিছু নেই। হ্যাঁ দেখেন, আমি পায়ের উপর ভোট দিচ্ছি দেখেন, এটা মানে গোলা করে উপর থাকছে তো, হিরিমবম গোলা, গোলার উপর থাকে এই সমস্যা।
না ঠিক আছে,
ভাই আপনি নিজে দাম বলেন, সমস্যা নেই, আপনি কত দেবেন নিজে দাম বলেন, তবে আমি একটা ভাঙামাই করে দিচ্ছি, বলেন সমস্যা নেই।
আচ্ছা ভাই আসুক, আগে ব্যাগ থেকে আসুক।
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
না আসুক। আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আসুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে কটা হলো একটু চলেন তো আমরা দেখে নেই গরুগুলা।
দেখেন আসুন।
এটা একটা। আচ্ছা, এটা কত পড়ছে ভাইয়া?
এটা হলো আপনার 98, 98 এটা, হ্যাঁ 98, এটা 100,
98। হ্যাঁ, আর তার পাশেটা ভাইয়া? এটা 100।
100, এটা 100 ভাইয়া।
100।
আর এটা হাই পার্সেন্টেজ, মানে কোর্সের ভিতরে হাই পার্সেন্টেজ 1,07,000।
এটা? হ্যাঁ হ্যাঁ
এই ভালো করে দেখেন, বিচি দুটা জানা আছে, মানে ওই 15 হইতে 16 মাস, মানে 18 মাস পূর্ণ হয়নি এই বাচ্চাটা, 1,07,000।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর কোনটা? আর কোনটা?
আর এটা হবে
এটা।
এটা সস্তা ভাই, এটা আমরা ওই যে একটু আগে নিলাম 93,500, 500।
হ্যাঁ, 93,500। আচ্ছা ভাই, এখন আমাদের বলেন তো, এই যে পটুয়াখালী থেকে আসলেন, একটা গরুতে অ্যাটলিস্ট 6,000 টাকা খরচ, তার মানে 93 কিনছেন, 1 লাখ পড়ে গেল সাপোজ। তো এখন এইখানে না কিনে যদি আপনার এলাকায় কিনতে হতো, ওখানে কত দিয়ে কিনতে হতো?
আমাদের এলাকায় এই গরুগুলো কম
এগুলো পাওয়া যায় না,
পাওয়া যায়, খুব একটা কম।
খুব একটা বেশি না, মানে কম, যার কারণেই আসা। তো মনে হয়েছে যে টার্গেটে কিনতে এসেছিলেন কেনা গেছে?
হ্যাঁ
গেছে, বাকিটা আল্লাহ ভরসা। সন্তুষ্ট?
সন্তুষ্ট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আলমগীর ভাই, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, চলছে কারফিউ, তার মধ্যেও বাজার তো জমজমাট, কেনা বেচাটা কেমন, দামটা কেমন, কমলো না বাড়লো, বলেন বিস্তারিত বলেন।
ভাই হ্যাঁ জি ভাই, আমি বিস্তারিত বলি ভাই, কারফিউর কারণে মনে করেন যে দেশের পরিস্থিতি স্বাভাবিক ভালো না, যার কারণে অনেক পার্টি আসতেও পারে না।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে গরুওয়ালাগুলা মানে গৃহস্থের বাসায় হাইদামে গরু কিনতেছে, বাজারে আসে, বাজারে মজুরি করতে গিয়ে কেউ 4,000 5,000 টাকা লজও খাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই পরিস্থিতি, মানে এক কথা কি ভাই, বাসায় আরেক দাম আর এখানে আরেক দাম।
হ্যাঁ
এটাই মনে করেন যে আজকে হলো আপনার 93, কালকে আবার মনে করেন যে 96, মানে গরু বাজার কোনো নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণ নেই।
হ্যাঁ, নিয়ন্ত্রণ নাই।
আর বাজার আমদানি বেশি হলে বুঝছেন, মনে করেন যে বাজার একটু কম হবে, আর আমদানি যদি কম হয় তাহলে বাজার একটু বেশি হয়।
আচ্ছা, কম হবে বেশি।
তো সে আজকের বাজারে ভাই যেমন এই গরু 100 গরু আমরা পাচ্ছি 93,500, 6-7 কমে পাইছে।
আজকের বাজার কেমন পেয়েছেন? হ্যাঁ, 93, তাহলে কমের দিকে বলা যায়। হ্যাঁ, কম বেশি। আচ্ছা, তো আপনার একটু যোগাযোগ নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, 017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36। ঠিক আছে, ধন্যবাদ।
এক কথা কি ভাই, কিনতে জিততে হবে, কিনে জিততে পারলে ভাই লাভ করতে পারবে ইনশাল্লাহ।
কিনতে জিততে হবে, পারছেন? কিনতে জিততে পারছেন অবশ্যই। ঠিক আছে ভাই, শুভকামনা রইল অবশ্যই আপনার খামারের। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। জি, দেখা হবে।
আবার দেখো আসবে।